শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ যাত্রার দিনে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তর নিজস্ব স্মৃতির নিজস্ব অনুভূতি মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উদ্যমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিভল রাত কাটল পূর্ণিমা ছাড়ল কিন্তু প্রভাতের কপালে আর সূর্য উঠল না আজ এমনি দিনেই এমনি শ্রাবণ ঘন গহন মোহে কানন ভূমি যখন কুজনহীন সকলের ঘরে যখন দুয়ার দেওয়া হ্যাকেলা পথি গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে শহরে তা অশোভন শহরে তা অসম্ভব পথিকের বাধা পথ আরও বেঁধে দেওয়া হয়েছে কালুটলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়াল স্ট্রিট হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের থুমুল জয়ধ্বনি সহসা দেখা গেল মরণের কেতন জয়রথ মনে হলো কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু হায় রে যেন লটফট করে বাঘ ছাল যেন বৃষর হিরহির করজে বাধা পথে অগণ্য নগণ্যের জনতা মুখ দ্বিধা করে সিধা চলেছে মৃত্যুসন্দন তার কোলোটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়াল স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে ফলকের জন্য তুমি কাছে এলে বন্ধু ফলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল তাতেই রচিত হলো তোমার মাল্য করজোড়ে নতশিরে প্রণাম করে বললাম বিদায় বন্ধু বিদায় মরণের হাতেরই লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে সদ্য ছেঁড়া সহস্রদল পদ্মের মতোই ভেসে শোকের বার দরিয়ায় অগণিত ন গণনীয় নাগালের বাইরে পরম অভিমানে তারা ছুড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু সোনগ গো বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো তাই শুধু চোখের জল মুছে ছোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয়ল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু তার প্রতি উঠছে অন্তরে আজি পিঞ্জরে রে ভুলাবারে কিছু না হিরে আর সাথে সাথে রিক্সাওয়ালার ঠুনঠুড়িতে শান্তরা বাঁধছে কী বিচিত্র তোমার কী বিচিত্র সাজ